নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এর পক্ষ থেকে আমি মধুমিতা তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা নিরামিষ রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদের। যারা বেগুন খাও না বন্ধুরা, একবার বানিয়ে দেখার অনুরোধ রইল, তারাও চেটেপুটে খাবে। কি ভাত কি রুটি সবের সাথে, অথচ খুব হালকা রান্না, খুব অল্প মশলা দিয়ে তৈরি রাঁধুনি বেগুন। এই রান্নাটা যে কোনো নিরামিষ দিনে, স্পেশাল দিনেও করে ফেলতে পারো। এটা কিন্তু ভীষণ স্বাদ হয়, একদম অসাধারণ অন্য টেস্টের। আমরা সাধারণভাবে যে বেগুন করি তার থেকে একদম আলাদা, খুব হালকা অথচ খুব মানে ইউনিক রেসিপি হতে চলেছে। চলো বন্ধুরা, আমি এতে বেশ স্পেশাল কিছু জিনিস মেশাবো যেটা সচরাচর আমরা বেগুনি রান্নায় মেশাই না, তো স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এই রান্নার জন্য এই বেগুন সাড়ে তিনশো গ্রামের মতো বেগুনকে আমি খুব ভালো করে ধুয়ে একটু শুকনো করে নিয়ে তারপর কেটেছি। কাটার পরে কিন্তু ধোবে না, এতে প্রচুর ভিটামিনস মিনারেলস থাকে বন্ধুরা, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় জলেতে, তো তোমরা ধুয়ে কাটবে। তো আমি কেটে নিয়েছি, আর কি লাগছে দেখাচ্ছি। এই আর এই রান্নার মেন উপকরণ রাঁধুনি। আমি এক টেবিল স্পুন রাঁধুনিকে প্রথমে আগে ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি বা শুকনো ঘুরিয়ে নিয়ে মিহি করে নিয়েছি, তারপর দু টেবিল স্পুন জল দিয়ে বেটে নিয়েছি। এটা আমাদের মেন ইনগ্রেডিয়েন্টস এই রান্নায়, ফ্লেভারটাই আলাদা হয়ে যাবে, সম্পূর্ণ নিরামিষ। কিন্তু বন্ধুরা প্লিজ একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। খুব সাধারণ রান্না, সাবেকি রান্না। আর একটা বাটিতে এক টেবিল স্পুন আর এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে একটা ফাইন পেস্ট করে রাখবো রান্না শুরুর আগে। এইভাবে গুলে রাখলে বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়, তবে বেশ কিছুটা আগে, মিনিট পনেরো কুড়ি আগে গুলে রাখলে খুব ভালো স্বাদ আসে। এবার বেগুনগুলোতে অল্প হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেব, অল্প লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার খুব ভালো করে মাখিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো একটু ম্যারিনেট করে রাখবো, তাতে কালারটা খুব সুন্দর আসবে, টেস্টও ভালো হবে। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি বন্ধুরা, আমি খুব সাদা সাপটা সাবেকি রান্না, অনেক হারিয়ে যাওয়া পুরোনো দিনের রান্নাও করে থাকি। অনেক সিম্পল হাতের কাছে রেসিপি, মানে হাতের কাছে মশলা এ পাজে এরম দিয়েই করে থাকি বেশিরভাগ রান্না। তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলেই আমি রান্নাটা করব। কড়াইটা খুব ভালো করে গরম করে সর্ষের তেলটা গরম করে নিয়ে তারপর বেগুন ছাড়লে কিন্তু তেল অনেকটা কম টানে।
এইবার আঁচটা যদি লো করে নেওয়া হয় এবং ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়, আমরা এমনভাবে ভাজবো যেন গলে না যায়, আবার বাইরে একটা হালকা আস্তরণও পড়ে যায়, মানে ভাজার একটা হালকা দাগ এসে যাবে, লাল ভাজার দাগ আসবে, অথচ যে গলে পাক হয়ে যাবে সেরম নয়। তো এরমভাবে ভাজতে এবং নুন তেলটা কম টানার জন্য আমি আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভাজবো। আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি আর লাস্টের দিকে একটু বাড়িয়ে দিলাম, কারণ যে তেলটা টেনেছিল সেই তেলটা তাহলে বেরিয়ে আসবে। আর আমার বেগুনগুলো খুব সাবধানে তুলে নেব। কড়াইতে আবার তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে এক স্পুনের মতো কালো জিরে দিয়ে দিলাম। আঁচটা লো থাকবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে আমি এক চামচ গ্রেট করা আদা আর একটা বড় কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এবার এটা আমি একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এই সময় রঙের জন্য এবং টেস্টের জন্য হাফ স্পুনের মতো চিনি দিয়ে দিলাম গরম তেলে। এতে দিলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাবে এবং স্বাদটাও সুন্দর ব্যালেন্স হবে, যেহেতু পুরো নিরামিষ রান্না। নিরামিষ রান্নায় যারা খান না একদম স্কিপ করে যাবেন, নইলে কিন্তু যাদের নিষেধ নেই তারা একটু দিয়ে দেখবেন ভালো টেস্ট হয়। এবার জিরে বাটা আর লঙ্কা আর হলুদ গুঁড়োর জলটা দিয়ে দেব। রান্নাটা কিন্তু অন্যরকম ফ্লেভার আসতে চলেছে। সাধারণভাবে আমরা যেরকম রান্না খাই বেগুনের, তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা মিষ্টি স্বাদের, আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু স্পেশাল হিসেবে গণ্য হবে। এটা একটু মাখো মাখো হবে, রুটি দিয়েও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে, সমান এ হবে, টেস্টি হবে। মিনিট খানেক আমি কষিয়ে নিয়েছি, এ থেকে তেল ছেড়ে আসছে। এই সময় এই যে স্পেশাল এই রান্নার ইনগ্রিডিয়েন্টস বা উপাদান রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। জল থাকার জন্য মশলাটা পুড়ে যাবে না, তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। একটা খুব মিষ্টি কষাতে কষাতে গন্ধ চলে এসছে, অ্যারোমা রাঁধুনির আর কালো জিরে কাঁচা লঙ্কা আদা। একবার বানানোর অনুরোধ রইল বন্ধুরা, দেখবে তোমরা যারা লাইট রান্না পছন্দ করো তাদের নিরামিষ দিনে কিন্তু এটা জমে যাবে। মশলা কষাতে কষাতেই স্বাদ মতো নুন দিয়ে দেবো গ্রেভির জন্য। আমরা কিন্তু আগে নুন দিয়েছিলাম ম্যারিনেট করার সময় বেগুনটা, মনে রাখতে হবে। বন্ধুরা দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। ঠিক এই সময় আমি নারকোলের দুধ অ্যাড করে দিচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে নারকোলের দুধ অ্যাভেলেবেল না থাকলে এখন কিন্তু গ্রসারি শপে অনেকভাবেই নারকোলের দুধ অ্যাভেলেবেল হয়। আর যদি সেটাও না হয় গুঁড়ো দুধ গুলে কুসুম গরম জলে দিতে পারো বা গরুর দুধও ফুটিয়ে দিতে পারো। আমি দুশো এম এল মতো দিলাম। এইবার আমি আস্তে করে বেগুনগুলো ছেড়ে দেব।
বেগুনগুলো আমি ছেড়ে দিয়েছি। আর এই সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে, সেই জন্য বেশি এ করলে কিন্তু গোটা গোটা দেখতেই বেশি ভালো লাগবে, স্বাদও লাগবে। তো সেই জন্য খুব হালকা হাতে জাস্ট জুসটা ঢুকবে সেইভাবে ব্যবস্থা করে দিলাম। বন্ধুরা, এই সময় ঝোল ফুটে উঠেছে, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শেষে কিন্তু একটা স্পেশাল জিনিস যোগ করব, তাতে স্বাদটা আরও আরও সুন্দর হয়ে যাবে। তো ওয়েট করো স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর এই নারকলের দুধটা দিলে কিন্তু দারুণ ফ্লেভার এসে যায়। তো আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, তোমরা যতটা যার গ্রেভি লাগবে ততটাই রাখবে। আর লম্বা লম্বা আমি বেগুন কেটেছি, তোমরা যেরকম পছন্দ সেভাবেই কাটতে পারো। বন্ধুরা দেখো, এখন কিন্তু গ্রেভি বেশ থিক হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এবার আমি একটা জিনিস মেশাবো, স্পেশাল টাচ। ঠিক এই মুহূর্তে ফ্লেমটা অফ করে দিয়ে এক স্পুন তেলের মধ্যে দু চিমটি হিং ফুটিয়ে, মানে ফোড়নের মতো তড়কা দিয়ে এটা মিশিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করব না, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। পাঁচ মিনিট রেস্টে রেখে ফিরে আসছি, সার্ভ করব।
তৈরি হয়ে গেল স্পেশাল স্বাদের এই Radhuni Begun। এই লাস্টের টাচটা দিলে বন্ধুরা দেখবে স্বাদ কিন্তু আমূল পরিবর্তন হয়ে যাবে। দুটোর কম্বিনেশনে জাস্ট ফাটাফাটি, রুটি, পরোটা বা ভাত সবের সাথেই কিন্তু দারুণভাবে চলে, মুখ ছেড়ে যাবে আমি বলছি। তো চলো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থাকো থেকো, আর ভালো লাগলে অতি অবশ্যই একবার বানিয়ে দেখার প্লিজ অনুরোধ রইল। তো চলো, টাটা।